হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে এসেছি পোলট্রির ফার্মে। তো দেখুন পোলট্রির ফার্মে এই যে এগুলো এগুলো বোরিং বলা হয়। এই যে গোল গোল করে করা আছে, তো এরকম <clears throat> boring বলা হয় এগুলো। তো <clears throat> এগুলো কিন্তু <clears throat> আপনার প্রথম মুরগির বাচ্চা যখন আসে এইগুলোতে রাখা হয় এবং এগুলো হচ্ছে খাবার রাখা হবে, আর ওগুলো হচ্ছে পানি। মানে পানি বলতে কি আপনার এখন শরবত, মানে মেহমান বাড়িতে এলে কী হয়, তাকে শরবত দেওয়া হয়। তো এটাও তেমনি মুরগির পোলট্রির বাচ্চা যখন আসে মানে ফার্মে, তো মানে তাকে শরবত দেওয়া হয়। এবং বাচ্চা মানে বাচ্চাবেলায় আপনার শরবত কেন দেওয়া হয়? শরবত এই জন্যই দেওয়া হয় যে ওরা ডিম ফুটে বাচ্চা যখন আসে তখন ওদের মুখের স্বাদ অন্য টাইপের থাকে এবং সহজে পানি খেতে চায় না। তো আপনার পানি যত মানে মুরগির নিয়ম হচ্ছে যত পানি খাবে পোলট্রির মানে বাচ্চা তত ভালো থাকবে এবং খাবারও খাবে। তো সেই ভেবে মানে ওদের ঘর চিনি মেশ করা হয় ওতে, বা গ্লুকন-ডি, বেশি গরম হলে গ্লুকন-ডি ব্যবহার করা হয়। তো সেইভাবে ব্যবহার করে এই <clears throat> মানে বাচ্চা উৎপাদন করা হয়। তো উৎপাদন বলতে এখানে এসে রাখা হয়। তো তারপর আস্তে আস্তে এগুলো খাবার দেওয়া হয়। হ্যাঁ, আপনার রাতে। এবং এই যে ডুমগুলো দেখতে পাই মানে ইয়েগুলো হোল্ডারগুলো, এগুলো কিন্তু আলাদা রকম বাল্ব লাগানো হবে 100 পাওয়ারের। তো যদি গরম বেশি হয় তো 100 লাগা। তো এইভাবে মানে পোলট্রির ফার্ম বাচ্চা মানে রাখা হয় আপনার। তো বিষয় হচ্ছে যে আপনার জানার কোনো দেখার কোনো শেষ নেই, আর কোনো মানে নেই। তো আপনার বাচ্চা, হ্যাঁ, একদম মানে মৌসুম মানে গরম টাইপের গরম, এটা মৌসুমের মৌসুম, কিন্তু শীতকালে অন্য আরও আইটেম মানে অন্যরকম করা হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 2200 ফার্মে। হ্যাঁ, এখানে 2200 25 আপনার এই যে ব্যাকে একটা আর একটা এইভাবে একটা ফার্মে আছে ওই সাইডটা আমরা দেখালাম। তো মুরগির বাচ্চা কিন্তু পোলট্রি এভাবেই রাখা। হ্যাঁ, এবং ও কিন্তু একদম মানে বাচ্চা ছেলের মতন পালতে হয়। আপনার 20 থেকে এক থেকে আপনার 15-20 দিন পর্যন্ত বাচ্চাদের মতনই খেয়াল রাখতে হয়, নাহলে কিন্তু বাচ্চা আপনার টিকবে না। এই পেপার আবার 3 দিন পর আপনার উঠানো হবে। আপনার এই পেপারটা 3 দিন পর কিন্তু উঠিয়ে দেবে। 3 দিন পর উঠানোর পর আপনার এই যে তলায় আগড়া আছে ধান, এই যে দেখতেছেন এই আগড়া, এই আগড়ার উপর আস্তে আস্তে ওরা খেলবে। তো আশা করি বোঝাতে পেরেছি এবং বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রচণ্ড গরম, হ্যাঁ, তো একটা লং মানে ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য। এটা কিন্তু মানে আমার চাচাতো ভাইয়ের ফার্ম, হ্যাঁ, তো আমি যাচ্ছিলাম, তো এই মাল সব রেডি করছিল, তাই এলাম। তো ভালো থাক।